Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠেছি তখন বাজে ওই পৌনে ছটার মতো। আর ছেলে স্কুল গেছে, ছেলেকে টিফিনে কেক দিয়ে দিয়েছি। আজ সেরকম কিছুই বানাতে পারিনি, কারণ রাত্রে একদম ঘুম হচ্ছে না, সকালে একটু ঘুমিয়ে পড়ছি। আর এখন বাসি বিছনা টিছনা ঝেড়ে খালি বসে আছি, ঘরের কোনো কাজ কাম শুরু করিনি এখনও।
শরীরটা কদিন ধরে ভালো লাগছিল না, তাই তোমাদের দাদা বললো যে চলো আজকে তোমার প্রেশারটা চেক করিয়ে দিই আর একটু ব্লাডটাও টেস্ট করিয়ে দিই। কারণ যখনই আমার স্টোন অপারেশন হয়েছে তখন ধরা পড়েছিল আমার থাইরয়েড আছে, তো থাইরয়েডটা অনেকদিন টেস্ট করা হয়নি, তো ভাবলাম থাইরয়েডের টেস্ট করিয়ে পরে ওষুধ খাবো। এদিকে ওষুধও আমার বন্ধ ছিল। তো এই যে সকাল সকাল চলে এসছে দাদা, এসে পরে আমার প্রেশারটা চেক করে দিল, প্রেশারটা নাকি খুব কম আছে, আর ব্লাডটাও নিয়ে নিল। একটু কষ্টের মধ্যেই পার হলো। আর এইসব থেকে যত দূরে থাকতে চাই তাও দূরে থাকতে পারি না আমি।
সকাল সকাল এতটা রক্ত নিয়ে আমার চলে গেল। এবার এসছি রান্নাঘরে। শরীর খারাপ যতই থাকুক কাজ তো আমাদের করতেই হবে। কাল রাত্রে বাসনও ধুতে পারিনি, কারণ মাথা ঘোরাচ্ছিল, শরীরটা ভালো ছিল না। আর এই যে দেখতে পাচ্ছ একটু ব্লাড টেস্ট করালাম। তো চলো বাসনগুলো ধুয়ে নিই। এই গরমের জন্য না আমি বাসনটা ধুতে পারছি না, নাহলে আমি রাত্রেই বাসন ধুই। স্নান হয়ে গেল, স্নান কমপ্লিট, ঘরের সমস্ত কাজ কমপ্লিট, এমনকি রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে বারোটা দশ। সকালবেলায় দেখতেই পেলে একটু ব্লাড টেস্ট করালাম, প্রেশার চেক করালাম, কারণ শরীরটা ভালো লাগছিল না তাই। আর চা খেলাম, চা খেয়ে পরে ভাবলাম যে না আর দেরি না করে ঝটপট করে সব বাসি কাজ কমপ্লিট করে নিই, তারপর রান্নাবান্না কমপ্লিট করার পর তোমাদের সঙ্গে আবার ফিরে আসবো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আর আজকে বিকেলে কেউ আসবে, কিন্তু যতক্ষণ না না আসে বলা যাচ্ছে না। কাল থেকে ওয়েট করে আছি, আজ আসবে কাল আসবে করে আসছে না। তো যদি আসে তো শেয়ার তো করবোই তোমাদের সাথে। তো চলো বেশি বকবক না করে দেখিয়ে দিই কী রান্নাবান্না করে। এই যে এখানে কুকারে ভাতটা আছে, এই ঘরে এনে রেখেছি। আর ফ্রিজে তো গুড়াম আছে, গুড়াম তো বানিয়ে রেখে দিয়েছি বেশি করে, দাঁড়াও দেখাই। এখানে আছে ডিমের ঝোল, এখানে আছে করলা আলু গাজর দিয়ে ভাজা, এটা একটু লেগে গেছিলো, একটু কড়া কড়া করে ভেজেছি। আর একটা ননদের বাড়ি গেছিলাম, ওখানে এঁচড়টা দিয়েছিল, একদিন অর্ধেকটা করেছি, আবার অর্ধেকটা বেঁচেছিল। তো ভাবলাম যে না চলো আজকে করে নিই। আর এবার ভাবছি একটু বসে বসে যখন আজ ফ্রি হয়ে গেছি তাহলে একটু বসে বসে ফোনগুলো সেরে নিই, কারণ মারা তো চিন্তা করে অনেকদিন ফোন না করলে। তো ভাবছি ওই কাজটা এখন একটু চুকিয়ে নিই, সবাইকে ফোন করা। চলো বন্ধুরা, একেবারে খাওয়া দাওয়া করার পর বিকালবেলায় দেখা করবো। বলেছিলাম না সন্ধেবেলায় কেউ আসবে, বলো তো কে এসেছে? তোমরা কি গেস করতে পারছো কে এসেছে?
হুম, দেখাই, দেখিয়ে দিই না। এই যে দেখো আমার মেয়ে এসেছে, আমার মেয়ে চলে এসেছে।
চিনতে পারলে তো?
চিনতে পারছো দেখে? যারা আমার ব্লগ দেখো তারা ঠিক চিনতে পারবে এটা কে।
ভুলে গেছো।
এটা আমার মেয়ে, অনেকদিন পর এসেছে, অনেকদিন ধরে আসবে আসবে করছিল, আশাই হয়ে উঠছিল না ওর, তাই আমি তোমাদেরকে জানাইনি কি আসবে। আমি যখন আসবে তখন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এই যে পুচকি এসছে, আর এখন আমার ছেলে আসেনি টিউশন থেকে, ও এখন ওকে দেখেনি। ওই স্কুল থেকে ও সকালে আসেছিল না তোর, দিয়ে এসে পরে স্কুল থেকে এসে জিজ্ঞাসা করছে মা মিষ্টু আসেনি?
বা হ্যাঁ,
আমি বললাম না আসেনি।
তো তখন আমি ভেবেছি কি করে ধাপ্পা দিব।
হ্যাঁ, আর এই যে বিকেলে আসবে সেটাও জানে না, তো সকালটা জানতো বিকেলেরটা জানে না। চলো আসুক টিউশন থেকে, এসে দেখবে বোন চলে এসছে। চলে এসছে জেঠিমার কাছে।
হ্যাঁ
চলো এবার একটু পরে দেখা করছি। রুটি তরকারি করার পর বসেছিলাম, আর এবার খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে পড়বো। তো ঘুম এসে যাচ্ছে, আর রাত্রেবেলায় শুবো তখন ঘুমটা ভেঙে যাবে, আর এখন অ টাইমে ঘুম আসছে। তো চলো এই মেয়েকে আর ছেলেকে জিজ্ঞাসা করছি যে খেতে দেবো কি না। ওই যে উনি বসে আছেন জানলায়, আর ছেলেকে আমরা ধরে দিচ্ছে। আমি একটু খেতে দেবো?
হ্যাঁ দাও,
তো চলো খেতে দিয়ে দিই। আর তোমাদের দাদা মারমার ফোন দেখছে।
আমাকে দেখা, নিজে দেখো
খাওয়া দাওয়াটা করার পর আমরা ঘুমিয়ে পড়বো। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, এই যে শুয়ে পড়েছি। এখানে আমার ছেলে দাঁড়িয়ে আছে, ভাবছে মা কখন এসব বন্ধ করবে তবে যেয়ে ঘুমাবো। তো কালকে ছুটি আছে, সকালে ওঠার কোনো ঝামেলা নেই। কাল কটায় উঠবি?
যে বানাইছে পড়াশোনা খুব জানি।
হুম, পড়াশোনা না করলে কিছু নেই যে লাইফে।
কাশ পড়াশোনা না হতো তাহলে কত ভালো হতো, জিন্দেগি কত আসান।
তো চলো বন্ধুরা, আমি আর এখন বক বক করছি। হুম, চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata. আমি টাটা কর,
টাটা টাটা।
টাটা।